এরকম লায়লা আমি দিনে 101টা জন্ম দিতে পারি। I am the Prince Mamun, content creator. শুনুন, একদম আঞ্চলিক ভাষায় একটা কথা আছে না, বাকিওয়ালায় ধাক্কায় নগদ আলারে। চিন্তা করে দেখছেন, এর মতো টোকাই আইসকা ইংরেজিতে কথা বলে, বলে কিনা I am Prince Mamun. আরে তুই যে প্রিন্স মামুন হইছো তার পিছনে তো সব থেকে বড় অবদান হইছে লায়লার। কে চিনতো তোরে? কেউ চিনতে নোরে ভাই। নিজেই নিজের নাম দিছে প্রিন্স মামুন, সে নাকি প্রিন্স মামুন। আজ থেকে 3-4 বছর আগেও রমনা পার্কে রাস্তাঘাটে সব জায়গায় দাঁড়াই দাঁড়াইয়া চুলগুলো নাড়তো আর লাফালাফি করে ভিডিও বানাতো। নিজেরে নিজে রাজা মনে করো টোকাই একটা। চুলগুলা 3-4 বছর আগে যদি ওরে দেখতেন, ওর চুলগুলা দেখলে মনে হইতো বান্দরে হাগু করছে। সেই চুলগুলা নিয়ে দাঁড়াই দাঁড়াইয়া রাস্তাঘাটে নাইসা নাইসা লাফালাফি কইরাও কিছু করতে পারে নাই। সারা জীবন ভাড়া বাসায় থাইকা ভিডিও বানাইলো, আর এখন লায়লার সাথে থাইকা যেটা ছিলই না সেখানে সেটা হইছে। বাড়ি হইছে, গাড়ি হইছে, জায়গা হইছে। এখন সে লায়লারে চিনে না। এখন সে দিনে লায়লাকে 10 বার জন্ম দিতে পারে। তুই কি লায়লারে জন্ম দিবি? তোর মা তো একবার মিডিয়ার সামনে আইসা লায়লাকে বুকে জড়াইয়া কত কিছুই বললো, কান্নাকাটি করলো, কপালে যা আছে তাই হবে, মামুনের সাথে যদি ওর জুড়ি লেখা থাকে তাহলে ওই মামুনের বউ হবে। বুকে জড়াইয়া জড়াইয়া ইস বৌমা বৌমা কত কিছু, মানে কি বলবো, হাসি পাচ্ছে এগুলো বলতেও এখন। আর এখন বলছে কি না বয়সের সাথে যায় না, মানে মামুনের সাথে লায়লার বয়সের সাথে যায় না। তখন মনে ছিল না যখন বুকে টাইনা নিয়ে মিডিয়ার সামনে বলছিলি যে যদি ভাগ্যে লেখা থাকে তাহলে মামুনের বউ হবে লায়লা? ও আচ্ছা আচ্ছা বুঝলাম, তখন ঘর বাড়ি ফার্নিচার কিছু বানানো বাকি ছিল, সেজন্যই এরকম বলছে, তাই না? তো এখন স্বার্থও শেষ, লায়লার সাথে বয়সে এখন যায় না। কেন ভাই? এর আগে যখন তোমার ছেলের সাথে দিনকে দিন রাতকে রাত ছিল, একই রুমে ছিল, একই বেডে থাকতো, তখন মনে ছিল না যে লায়লার সাথে তোমার ছেলের যায় না, তোমার ছেলে কচি খোকা, লায়লা একদম বৃদ্ধ মহিলা, এটা আগে মনে ছিল না? ও আচ্ছা, তখন শর্ট ছিল স্বার্থের, না স্বার্থ পূরণ হয়েছে, এখন লায়লা কিছু না। আর আজকে এই যে প্রিন্স মামুন, সবাই প্রিন্স মামুনকে চিনে, এই প্রিন্স মামুনের কি ছিল? প্রিন্স মামুন কেমন ছিল? মামুনের শরীরে তো 200টা গোস্তও ছিল না আগে। আপনারা আমার কথা শুনে হাসবেন না ভাই, কারণ মানে এগুলো এসে যায়। ওর শরীরে যে এখন 200 টাক মাংস দেখতেছেন আপনারা, এগুলো তো লায়লার কারণে। আগে তো ভাই কাওয়ার ঠ্যাং বগের ঠ্যাং ছিল। তো আজকে যদি কেউ বলেন প্রিন্স মামুন, তাহলে সেটা লায়লার পরেই হয়েছে, লায়লার ধারাই হয়েছে। লায়লাই একমাত্র প্রিন্স মামুনকে প্রিন্স মামুন হিসেবে জন্ম দিয়েছে। তুই কি লায়লাকে জন্ম দিবি? তোর মতো প্রিন্স মামুন লায়লা দিনে 100টা না 1000টা জন্ম দিতে পারে।
রাস্তার টোকাই ছিলি, টোকাই ভালো ছিলি। ওই যে বস্তিতে চুল কাটতি মানুষের, সেটাই ভালো ছিল। এখন বাড়ি হইছে, গাড়ি হইছে, সেলুন দিছো, প্রচুর টাকা কামাইতেছো, এসব তো সবকিছুই লায়লার কারণে হয়েছে। তোকে তো কেউ চিনতই না। এরাও আজকে বড় বড় কথা বলছে মিডিয়ার সামনে এসে। আর এদেরকে মানে কি বলবো, এদেরকে আবার বিভিন্ন ইন্টারভিউতে ডাকছে ইন্টারভিউ নেওয়ার জন্য। তুমি লাইফে কি হতে চাও, এত কিছু কি করে করলে, কেন তোমরা এক নেকা নেকা কথা কেন বলো? তোমরা দেখতে পাচ্ছ না এগুলো কি করে হয়েছে? অসভ্য কোথাকার। সো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আমার ভিডিওতে যদি আপনাদের কোনো খারাপ লাগা কথা হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।